আমাদের যশোরে অনেক ব্যক্তি আছে, তার মাঝে অনেক প্রতিভা আছে, কেউ প্রকাশ করতে পেরেছে, কেউ পারেনি। যারা পেরেছে তারা আজ কবিগুরু হয়েছেন, আর যারা পারেনি তারা এভাবেই গ্রামে মাঠে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন। তো তার মাঝে
যারা আছে যারা আছে মাঠে তারাই বর্তমান বাটে, আর যারা ভালো পাঠে তারাই ঘুরে বেড়ায় ভালো গেঞ্জি প্যান্ট শার্টে।
বাটে
সমাজে মাটি পৃথিবীতে সবথেকে খাঁটি। আর দ্বিতীয় নম্বর আছে সিঁড়ি, এখনকার অল্প বয়সের ছেলেরা খাচ্ছে মদ গাঁজার বিড়ি। আর তৃতীয় নাম্বার আছে ব্যানার, এখানে আসে বড় বড় ডোনার, তারা দিয়ে যায় টাকা, দিতে চায় টাকা রেখে যায় বাকি, সেটা সারা জীবনের মতো হয়ে যায় ফাঁকি।
থাকে।
আর কি বলেন মা কাকি, বলি সবাই হাত তালি। আমি বলছি যদি আপনি আমি ভালো পারি তাহলে আপনারা দেবেন তালি, আর না পারলে দেবেন গালি। এখানে আছে আমার বৌদি আর শালি, আমি কথা বলি এরকম পালি পালি। এইবার বললাম যারা মুসলমান তাদের প্রতি আমি জানাই সালাম। আর যারাও মুসলমান ভাইরা মন দিয়ে পড়েন রোজা, আশা করি তারা বেশ চলবেন সোজা। আর হিন্দু ভাইরা দাদা বৌদিরা আপনারা যারা মন দিয়ে আশা করি তারা ধর্মে চলে যাবেন সোজা। আর মা বাবাকে কেউ ভাববেন না সংসার বোঝা। এখানে আছে সেখানে এখানে একটা গেট ছিল, এখানে বলা যে এখানে বাঁশের গেট ধীরে ধীরে করেছে সেট, সবাই এসে দাঁড়াবেন গেটে, ছবি তুলবেন সব সেটে, ছড়া দেন সব নেটে। মানুষের খিদে লাগলে ভাত দিতে হয় পেটে, মানুষের ভদ্রতা বোঝা হয় না প্যান্ট আর শার্টে। এখানে গ্যামজাম করে কেউ জানে পড়বেন না বাটে, এখানে ডিবি পুলিশ আছে কিন্তু সাদা শার্টে। আর লোক হয়েছে হাজারে হাজারে এই মাঠে। তাহলে বাংলাদেশ আপাতত এখানে আমার কথাগুলো করি শেষ, আর বেশি কিছু কিছু বলবো করতে চাইলে বেশ। মানে আসলে কি এখন কাজ করতেছি তো, কাজের মাঝে এদিকে ব্যস্ত।
হ্যাঁ, কাজ করছে। আচ্ছা, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিওতে আমি কিন্তু বললাম এনার ব্যাপারে, তো এনার কাছ থেকে আরেকটু আমি সরাসরি কথাটা নিতে যাচ্ছি। এনার কিন্তু এখন একটা ফোনের দরকার, ওনার ফোন নাই। ওনার যদি একটা ফোন থাকতো তাহলে কিন্তু উনি তার প্রতিভাগুলো প্রকাশ করতে পারতো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল যদি তৈরি করতো তার কিন্তু একটা রুজি রুজির ব্যবস্থা হতো। উনি মাঠে কাজ করতেছে এখন, কিন্তু এই ইউটিউব ফেসবুকে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এনার মতো একজন প্রতিভাবান ব্যক্তি আমাদের যশোরে আছে, কিন্তু এনার মাঠে কাজ করতেছে। কেন মাঠে কাজ করা লাগবে? তো একমাত্র তার একটা ফোন নাই। তো ফোন যদি কেউ দিতে চান, ডোনেশন করতে চান, অবশ্যই বলবেন। শোনা শুনে সরাসরি ওনার মুখ থেকে একটু শুনি যে আসলে আপনাকে যদি কেউ দিতে চায় ফোন, তাহলে আপনি কি সেটা নিতে আগ্রহী হবেন? বা
অবশ্যই নেব,
তো আপনার হ্যাঁ, যদি ভালোবেসে, তো উনি ভালোবেসে যদি কেউ দিতে চান অবশ্যই বলবেন।
ভালোবেসে যদি কেউ দেয় অবশ্যই নেব।
আমি সরাসরি অনেকে বলতে পারেন যে ভাই আপনার কাছে ডোনেশন দিব বা আপনার কাছে দিব, আপনি যদি ফোনটা না দেন, তো আপনি মানুষটাকে দেখলেন এবং তার কথাগুলো আপনারা শুনলেন। আপনারা যদি কেউ দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার তো একটা প্রুভমেন্ট থাকবে আমার কাছে, তাই না? তো আমি ওনাকে যখন দিব তখন একটা ভিডিও করব। তো যদি কেউ থেকে থাকেন অবশ্যই সেটা আমার যশোর হোক, সেটা আমার পুরো ঢাকা সিটি হোক, অথবা বিদেশ থেকে যারা দেখেন আমার ভিডিওগুলো, তারা যদি চান অবশ্যই একটা ফোন কিনতে এখন প্রাথমিকভাবে শুরু করতে বেশি টাকা লাগে না। যদি একটা নতুনের ভিতরে একটু কম দামেই তা কিনি আপনার পাঁচ ছয় হাজার টাকার মধ্যে হয়ে যায়, যদি একটু ভালো কিনি দশ পনেরো হাজার টাকা লেগে যায়। তো আপনারা যে যেভাবে পারেন, যদি কিছু দিতে পারেন অন্তত অবশ্যই বলবেন যে অন্তত তাকে যদি হেল্প করতে পারি, অবশ্যই চেষ্টা থাকবে। কারণ তার যে প্রতিভা দেখলাম, এরকম প্রতিভা সবার মাঝে থাকে না। আমাদের যশোরে অনেক ব্যক্তি আছে তার মাঝে অনেক প্রতিভা আছে, কেউ প্রকাশ করতে পেরেছে, কেউ পারেনি। যারা পেরেছে তারা আজ কবিগুরু হয়েছেন, আর যারা পারেনি তারা এভাবেই গ্রামে মাঠে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন। তো তার মাঝে
যারা আছে যারা আছে মাঠে তারাই বর্তমান বাটে, আর যারা ভালো পাঠে তারাই ঘুরে বেড়ায় ভালো গেঞ্জি প্যান্ট শার্টে।
বাটে তো কথা অনেক শুনতে পারবেন ইনার।
আর বলবো না কথা, কারণ মানুষের মনে দিতে যায় না ব্যথা। তাহলে আজকে রাখি, অনেক কথা থাকলে বাকি। আর এখন কপি আছে, যাদের টাকা আছে তারা দিয়ে বেড়াচ্ছে চাকরি।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, কথা হবে। তো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ।